আল্লাহ বিপদ থেকে বাঁচাই রাখি আল্লাহ, অলি অকলের খাতিরে আল্লাহ, ই বাড়ির মানুষের আল্লাহ, হালওয়ার সাহেবের খাতিরে আল্লাহ, ইটারে দুজক নিয়নারে বা আল্লাহ, সাপ ধরাইন আল্লাহ, ইটারে দুজক নিয়নারে বা আল্লাহ, আল্লাহ ইটারে সাপ দিয়ে খাবাইও না। আমার ই বাড়ি ভাই আনতে বহুত মায়া করইন, চাল দিয়ে ভাতে সবটা দিতরা আল্লাহ, তারা মুর্দে গান্ডে মাফ হয়ে দেও রে বা আল্লাহ। আল্লাহ তোমার ভাও খানো ধরে কইয়ার আল্লাহ, বেশ করে টাকা পয়সা দিও, উগার বলি দান দিও, উগার বলি চাল দিও, মই মুসিবত থাকি নিয়ে রাখিও। আলি আলি দল ফুক্কার ফাতিমারা তো থির, যেই পথে আইছো বলা সেই পথে ফির। আলি দিয়া মদুদা নুরের পর্দা উঠাইয়া জন্য সাধু আল্লাহ। আল্লাহ ই বাড়ির মানুষরে দুদকর আগুন সঙ্গে চাইও না। ও বাবা শাহজালাল শাহ পরান, ইটা বাড়ি আইলে বা দুধ খাওয়াই, মাংস দিয়া ভাত খাওয়াই, দুধ দিয়া ভাত খাওয়াই আল্লাহ, তারা মধ্যে গান্ডে মাফ হয়ে দেও আল্লাহ, দুধে ভাত আর শুদ্ধ রেখা আল্লাহ। আইলা ইল্লাল্লাহ, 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 আইলা ইল্লাল্লাহ।
তোমরা বড় আমি ছোট মারো ভাই, আল্লাহ বিনে আর কেউ নাই। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মুহাম্মদ। আইগো রাত্রে স্বপ্নে দেখি ইউসুফরে, চাঁদে সজদা করতে ইউসুফরে। তোমরা বড় আমি ছোট মারো ভাই, আল্লাহ বিনে আর কেউ নাই। আসসালামু আলাইকুম। আমি বেশ মাতি না।